এই হচ্ছে ডিম বাপা। আর এই ডিম বাপা রান্না করবো অনেক দিন ধরেই ভাবতেছি, আর রান্না করা হচ্ছে না। তো ভাবলাম শেষ পর্যন্ত রান্নাই করে ফেলি, যেহেতু আজকে রান্না করার মতো কিছুই নেই, তাহলে সহজেই কিছু রান্না করি, আর যাতে একবেলার খাবার দুবেলা খাওয়া যায়। তাছাড়া বৃষ্টি পড়তেছে প্রচুর, বারবার রান্না করাটা তেমন একটা ভালো লাগতেছে না, তাই ভাবলাম ডিম বাপাই করে নিই, এতে সহজ হবে ডিম বাপা রান্না করা আর খেতেও ভালো লাগবে। আর বিশেষ করে অনেক দিন ধরেই ভাবতেছি। তো আমি এর জন্য নিয়ে নিছি তিনটা ডিম, আর তিনটা ডিমের মধ্যে হাতে নিতে না নিতেই একটা ডিম এর আগেই ভেঙে গেছে, যে কারণে আমি ওটা তো আমি একটা ডিম ভাঙতে না ভাঙতে আমার ছেলে ওইদিকে আমার হাত থেকে আরেকটা ডিম কেড়ে নিয়ে ও নিজেও চেষ্টা করতেছে ভাঙার জন্য। শেষ পর্যন্ত দেখলাম ভেঙেই ফেলছে। তাই সেও কাজের মধ্যে আমার সাথে মাঝে মধ্যে হেল্প করে, আমার খুবই ভালো লাগে। তারপর আমি এই ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আগে থেকেই চুলায় বসিয়ে রেখেছিলাম কিছুটা পানি, আর পানিটা ব্লক আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচি। আর যেহেতু কাঁঠাল বিচি দিয়েই ডিম ভাপাটা রান্না করব, সে কারণে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। আর এ ডিম ভাপাটা প্রায় হয়ে গেছে, অনেক সময় জাল করে নিছি ক্যামেরা অফলাইনে। আর এই ডিম ভাপাটা এখন নামিয়ে নিছি। আমি এখন এটাকে বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর হয়েছে, আসলে খুব সুন্দর হয়েছে। আর ডিম ভাপাটা দেখতে খুবই সফট আর খুবই ইয়ামি ইয়ামি লাগতেছে। আর এর জন্য আমি একটা চাকু নিয়ে কয়েকটা ভাগ করে নিতেছি। কাটতে এতটা ভালো লাগতেছে, মনে হইতেছে যে কেক কাটতেছি। আর আমি অনেকগুলা পিস করে নিছি, দেখতে ছোটো দেখা যাইতেছে কিন্তু আসলে কিছুটা বড়ই হয়েছে। আর এদিকে আমার ছেলেও একটা দুটো করে নিয়ে 2-3 পিস খেয়ে নিছে, যে কারণে রান্না করার সময় খুবই অল্প হয়ে গেছে। ভেবেছিলাম দুই বেলা খাবো, দুই বেলা তো দূরের কথা, এক বেলায় কোনো রকম আমরা খেয়ে নিছি। তাই আমি বসিয়ে নেওয়া আলু আর কাঁঠালের বিচি সিদ্ধগুলা নামিয়ে নিলাম। আর এখন কড়াই বসিয়ে রান্না করব। আর এর মধ্যে দিয়ে দিলাম কড়াইতে তেল। আমরা মাটির চুলা যেহেতু রান্না করি, খড়ি দিয়ে। চুলাটা আমার পাকা চুলা বানিয়েছিলাম অনেক দিন আগে, তাই আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম আর বাপা ডিমগুলার পিসগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করে একটু হালকা লাল হয়ে যাওয়ার পর আমি এগুলাকে নামিয়ে নিব। আর এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি এক এক করে। দেখতে অনেকটা সুন্দর হয়েছে, মনে হইতেছে যে বিস্কিটের মতন। তাই এগুলো আসলে খুব সুন্দর হয়েছে। তো আমি এর মধ্যে দিয়ে দিছি কিছুটা থেতো করা পেঁয়াজ রসুন। আর এই পেঁয়াজ রসুনগুলা কিছুটা ব্রাউন কালার আসলে আমি এর মধ্যে দিয়ে দিলাম সব ধরনের মশলা। আর এর মধ্যে মশলাগুলোর মধ্যে রয়েছিল আদা, পেঁয়াজ, রসুন, জিরা, হলুদ গুঁড়া, যা যা লাগে তাই দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে একদম অনেক সময় নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে দিবে, মশলাটা একদম বোনা বোনা হয়ে আসবে, তখনই আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাঁঠালের বিচিগুলো আমি আগে থেকেই পরিষ্কার করে রাখছিলাম। এখন দিয়ে দিলাম ডিম বাপাগুলো। তারপর কিছুটা সময় নাড়াচাড়া করে রান্না করব। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই ফলো দিয়ে like, comment, share করে দিবেন। আমরা গ্রামের মানুষ, গ্রামের রান্নাবান্না যাই হয় না কেন, দেখতে যদি চান তাহলে সাথে থাকুন আর ফলো দিয়ে রাখুন।